নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। CR motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই মর্তলোকে যখন কারো জন্ম হয় তখন তার স্মৃতিশক্তি শূন্য থাকে, তখন সে কোনো কিছু জানতে পারে না, না কোনো কিছু চিনতে পারে। বাচ্চা যখনই মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসে তখনই সে কাঁদতে শুরু করে দেয়। সে এমন কেন করে? সে কি কোনো অসুবিধায় পড়ে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে যা আমরা আজও জানতে পারি না? আমরা কি একবারও ভেবে দেখেছি যে বাচ্চা জন্ম হওয়ার পর হঠাৎ কেন কান্দে? এর পেছনে সঠিক কারণ কি? বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে এর পেছনে এক পৌরাণিক কাহিনী আছে যার বর্ণনা বিষ্ণু পুরাণে পাওয়া যায়। ইসলাম ধর্মেও বাচ্চা কাঁদার এক আলাদা কারণ বলা হয়েছে। কিন্তু সত্যি কি? এটি এমন এক প্রশ্ন যার উত্তর আমরা সবাই জানতে চাই। শিশু জন্মের পরেই কাঁদার কারণ কি? তাহলে চলুন প্রথমেই জানা যাক এই ব্যাপার নিয়ে বিজ্ঞান কি বলে। তারপর বলবো ধর্মশাস্ত্রে বর্ণিত সেই পৌরাণিক কথা যার উল্লেখ বিষ্ণু পুরাণে পাওয়া যায়। বন্ধুরা, নতুন জীবনের প্রক্রিয়া পুরুষ এবং স্ত্রী দুজনের মিলনে হয়ে থাকে, যার ফলস্বরূপ জীব নতুন এক জীবন পেয়ে মায়ের গর্ভে আসে। বাচ্চা যতক্ষণ তার মায়ের গর্ভে থাকে ততক্ষণ সে এই মোহমায়ের বন্ধন থেকে মুক্ত থাকে। মায়ের গর্ভে সে বেঁচে তো থাকে, কিন্তু সে শ্বাস নেয় না। তার শরীরের জন্য প্রয়োজনীয় সব খাদ্যদ্রব্য মায়ের সঙ্গে জড়িত গর্ভনালী দিয়ে প্রাপ্ত হতে থাকে। শিশুর ফুসফুস তো তৈরি হয়ে যায়, কিন্তু তা ব্যবহারে লাগে না। বাচ্চা মায়ের গর্ভে খুবই পাতলা একটা পর্দার ভেতরে থাকে, যার মধ্যে তরল পদার্থ দিয়ে ভরা থাকে। এই তরল পদার্থকে বিজ্ঞানীদের ভাষায় অ্যামনিওটিক রেড বলা হয়। এই তরল পদার্থ বাচ্চার মুখ আর শ্বাসনালী দিয়ে বাচ্চার ফুসফুসে ঢুকে যায়। কিন্তু যতক্ষণ বাচ্চা তার মায়ের গর্ভে থাকে ততক্ষণ পর্যন্ত এই তরল পদার্থ বাচ্চাকে কোনো কষ্ট দেয় না, বরং এই তরল পদার্থের কারণেই বাচ্চা তার মায়ের গর্ভে সুরক্ষিত থাকে। প্রসবক্রিয়া মা এবং সন্তান দুজনের জন্যই খুবই কষ্টকর। বাচ্চা খুবই সরু পথ দিয়ে বেরিয়ে পৃথিবীতে আসে। যে সময় বাচ্চা তার মায়ের গর্ভ থেকে বেরিয়ে পৃথিবীতে আসে তখন তার চারপাশের পরিবেশ বদলে যায়। তখন বাচ্চাকে জীবিত থাকার জন্য তার স্বাস্থ্যের প্রয়োজন হয়। শিশুর ফুসফুসও প্রথমবার কাজ করা শুরু করে, কিন্তু তার ফুসফুসে সেই তরল পদার্থ আগে থেকেই ভরা থাকে, যাকে বের করা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন হয়ে ওঠে। সেই জন্য ডাক্তার শিশু জন্ম হওয়ার পরেই তার গর্ভনালী কেটে দেয় আর বাচ্চাকে উল্টো করে ঝুলিয়ে তার মুখ থেকে সেই তরল পদার্থকে বের করে।
এই স্থিতিতে বাচ্চা প্রথমবার কাঁদতে শুরু করে, আর কাঁদার মাধ্যমেই বাচ্চা প্রথমবার এক গভীর শ্বাস নেয়, যার ফলে অক্সিজেন ফুসফুসের ভিতরে প্রবেশ করে আর ফুসফুসে জমে থাকা সেই তরল পদার্থ বাইরে বেরিয়ে আসে। তাই শিশু জন্মের পর প্রথমবার কাঁদা তার স্বাস্থ্যের জন্য ভালো সংকেত। বাচ্চা যদি নিজে থেকে না কাঁদে তাহলে ডাক্তার তার পিঠে চাপ দিয়ে হালকাভাবে চাপড়ায় এবং তাকে কাঁদানোর চেষ্টা করে, যাতে ফুসফুসে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন যেতে পারে আর ওই তরল পদার্থ বাইরে বেরিয়ে আসতে পারে। বাচ্চার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করার জন্য আর বাচ্চার শরীর সমানভাবে কাজ করার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়। যেসব বাচ্চার ফুসফুস থেকে তরল পদার্থ বেরিয়ে আসতে পারে না, সেই সব বাচ্চাদের ফুসফুসে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছাতে পারে না। এমন হলে সেই বাচ্চার জীবন খুবই বিপর্যয় হয়ে পড়ে এবং তার মস্তিষ্ক পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন না পাওয়ার কারণে তার যে কোনো মানসিক রোগও হতে পারে। বন্ধুরা, এসব কথা ছিল বিজ্ঞান মতে। বন্ধুরা, চলুন এবার জানা যাক বাচ্চার জন্ম নেওয়ার পরে কাঁদার কারণ হিসাবে ধর্মশাস্ত্রে কী লেখা আছে। বন্ধুরা, শিশু যখন প্রথমবার কাঁদে তখন তার কাঁদার সুরে অনেকটা এরকম মনে হয় মনে হয় সে যেন কাউকে কিছু জিজ্ঞাসা করছে, কোথায় আছি আমি? বিষ্ণু পুরাণ মতে যখন ভগবান ব্রহ্মা এই সৃষ্টিকে রচনা করছিলেন তখন তিনি স্বয়ং যেমন পুত্র সৃষ্টি করার জন্য মনে মনে ভেবেছিলেন, তখনই তার মায়ায় তার কোলে একটা মায়াবী বালক প্রকট হয়। ওই বালক কাঁদতে কাঁদতে ভগবান ব্রহ্মার কোলে লাফালাফি করতে শুরু করে। যখন ভগবান ব্রহ্মা ওই বালকের কাছে এই কাঁদার কারণ জানতে চাইলেন, তখন ওই বালক ভগবান ব্রহ্মাকে প্রশ্ন করে, আমি কে? আমি কোথায় আছি? আমার নাম কি? তখন ভগবান ব্রহ্মা বলেন, জন্ম নেওয়ার পরেই তুমি কাঁদতে শুরু করে দিয়েছ, যার জন্য আমি আজ থেকে তোমার নাম রুদ্র রাখলাম। এমন মান্যতা রয়েছে যে এই বাচ্চার জন্মের আগে আর কোনো বাচ্চাই কাঁদা শুরু করেনি। এমনই পৌরাণিক মান্যতা রয়েছে যে তখন থেকে জন্মের পর বাকি বাচ্চাদের মধ্যেও কাঁদার নিয়ম শুরু হয়ে যায়। কিন্তু ইসলাম ধর্মে এই মান্যতা রয়েছে যে বাচ্চা জন্ম নেবার পরেই শয়তান তার কাছে চলে আসে। শয়তান তাকে স্পর্শ করাতেই বাচ্চা অনেক জোরে জোরে কাঁদতে শুরু করে দেয়। সেই জন্য ইসলাম ধর্মে এমনও মান্যতা রয়েছে যে তার ডান কানে আজান আর বাম কানে এজামত পড়া উচিত, যার ফলে বাচ্চাটি শয়তানের হাত থেকে মুক্ত হয়ে আল্লাহের হেফাজতে থাকতে পারে আর বাচ্চাটি ঈশ্বরের নাম শুনতে পায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।